আল্লাহর কাজ করতে গিয়ে এত কষ্ট সহ্য করেছেন, নিজের দন্ত মুবারক শহীদ করেছেন, রক্তাক্ত হয়েছেন, অনাহারে অনিদ্রায় অত্যন্ত মানবেতর জীবন যাপন করেছেন শুধুমাত্র ইসলামের জন্য। অথচ তিনি চাইলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী হতে পারতেন, কিন্তু সেটা তিনি চান নাই। তিনি দারিদ্রতাকেই বেছে নিয়েছিলেন। আল্লাহকে তিনি বলছেন, ইয়া আল্লাহ, আমি তো আপনার থেকে কিছু চাইনি, এত কিছুর বিনিময়ে আমি একটা জিনিস চাই, সেটা হলো আমার যে আহলে বাইত তার প্রতি একটা সম্মান। এই জন্য আমরা নামাজের মধ্যেও আহলে বাইতকে স্মরণ না করলে সেটা নামাজ হবে না। এই যে ইজ্জত, রেসালতের প্রতি এই যে সম্মান, আল্লাহ প্রদত্ত সম্মান, এটা অতুলনীয় সম্মান, এটার সাথে কোনো কিছুর তুলনা করা চলে না। এই সম্মানের পথ ধরে আমরা যে বলি সিরাতুল মুস্তাকিমের পথ প্রতিষ্ঠিত ওই সমস্ত মানুষ যারা আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, এ আল্লাহ আপনি আমাদের তাদের পথে পরিচালিত করুন। তারা কারা? এই যে নবীর সত্যিকারের শিক্ষাকে ধারণ করে, আহলে বাইতের সত্যিকারের শিক্ষা চরিত্রকে ধারণ করে যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, তারাই তাদের পথটাকে আমাদের অনুসরণ করতে হবে। অনুকরণ নয়, এখানে অনুসরণ এবং অনুকরণ দুইটা শব্দ আছে। আমরা অনুসরণ করব, অনুকরণ করতে পারবো না। আমি নবীর মতো হুবহু অনুকরণ করতে পারবো না, কিন্তু নবীকে অনুসরণ করতে পারবো চেষ্টা করলে।